Hello guys, welcome back to my channel. তো এখন আমরা যাচ্ছি হচ্ছে সরস্বতী পুজোর বাজার করতে। তো কালকে সরস্বতী পূজা তোমরা সবাই জানো। তো যাচ্ছি হচ্ছে আমি, দিদি আর যে ক্যামেরা ধরেছে সে, মানে আমার বোন। আমরা সবাই বেরিয়ে পড়েছি বাজার করতে।
বাইরে বরফ পড়ছে।
এই তুই গাড়ি কোথায় রেখেছিস?
এই তো চালা।
আরে
ও এটা তো চালাতে পারি না। ও এটা তো চালাতে পারি।
ও বুলেটের মধ্যে উঠে পড়েছে।
গাড়ি আসবে না, গাড়ি আসছে, গাড়ি আমাদের আসছে। ওকে তো নর্মালি ভিডিওটা নিতে পারে, কেন গলা ধরছে আমার কে জানে? ওর গলাই ইয়ে ধরে গেছে। দাঁত কেলাতে কেলাতে কাউকে ঢুকে দিল না। কাকু আসছে, প্রচুর জ্যাম, রাস্তায় গাড়ি চলছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। সবাই ঠাকুর কিনতে বেরিয়েছে। একটু বড় আরে যাদের বারান্দায় পুজো করবো তোকে দেখা যায়। তুমি নিয়ে বসে পড়ো। এই বড় ঠাকুরটা দেখ, এই বড়টা ঠাকুরটা দেখ, এটা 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 এটা
কোনটা?
বাজারে গিয়ে যা বুঝলাম, ঠাকুরগুলো মানে কোনটা ছেড়ে যে কোনটা নেব এটাই হচ্ছে সবথেকে মুশকিল ব্যাপার। তো একটার পর একটা আমরা ঠাকুর দেখেই যাচ্ছি। এখানে প্রচুর প্রচুর ঠাকুর ছিল।
দাদা কি হয়ে গেছে? কথা কথা এখন নিয়ে চলে গেলাম ডাক্তারখানে নিয়ে ভর্তি করে দেবো এখন। চল এখন
চ।
ফাইনালি নেওয়া হয়ে গেছে।
চিড়ে নেবে না? চিড়ে দই, দই চিড়া খায় না?
সরস্বতী পূজার রাস্তার ভিড়টা একটু দেখো সবাই, কত পরিমাণে।
দেখ।
ফুলের দোকানে যেতে না যেতেই চোখ পড়লো আমার এই গোলাপগুলোর দিকে। প্রত্যেকটা গোলাপের কালারই খুবই সুন্দর, মানে কি আর বলবো। তো ফুলগুলো তো দেখতেই পাচ্ছ তোমরা, কোনোটাই খারাপ না, প্রত্যেকটাই সুন্দর। তো তারপর আমি নিয়ে নিলাম ঠাকুরের জন্য ফুল। অনেক ভিড় সব জায়গাতেই, মোটামুটি সব জায়গাতেই ভিড় বলতেই পারো। ফলের দোকান, ফুলের দোকান, সব কিছুতেই ইভেন রাস্তায়। তো অ্যাটলিস্ট আমার ফুল নেওয়া হয়ে গেছে। তারপরেও না আমি ফুলগুলো জাস্ট ধরছিলাম, কিন্তু কেউই তো নেই দেওয়ার জন্য, মনটা খারাপ। তারপরে আমি ফুচকা খাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। কী করবো, খিদে পেয়ে গেছিলো। তারপর নিয়ে নিলাম ঠাকুরের জন্য ফল।
বানিয়ে দাও ওটা একশো। কি দাবি তোর? হ্যাঁ ওটা রাখো।
দাদা আচ্ছা ব্যাগ দিন।
মানে দেওয়াও বিপদ।
কতক্ষণ লাগবে কোথাও বলো?
Nine eight three six.
ভাই ওখানে শাড়িটা দেখ ভাই, ওখানে শাড়িটা
তাহলে একটু শাড়ি বাড়ি দেখি।
কালারটা ভালো আছে।
কি হবে কিনে ভ্যালেন্টাইন্স ডে তো আর আমাদের জন্য দিতে বলো। দই কত? দই কত? দই কত? দই কত? দই কত? দই কত?
এটা কত? এটা কত? এই যে এটা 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 এটা
এটা সুন্দর দেখতে দেখ, এটা সুন্দর দেখতে না?
এটা কত? এটা কত?
সুন্দর খেতে এটা।
সুন্দর দেখে কি মিষ্টি নেয়?
হ্যাঁ
টেস্ট দেখে মিষ্টি নেয়।
মা খাবি।
নে কি নিচ্ছিস বল।
পায়েস বানানোর চাল কি চাল বলে না এটাকে? গোবিন্দভোগের চাল।
গোবিন্দভোগ চাল, হলুদ কালারটা দিতে কি শোনা
হলুদটা দাও।
ব্যস্ত লাগে না। তোর আবার কি নেওয়া আছে? হয়ে গেল তো নেওয়া, তো পড়ায়
হয়ে গেছে আমার। আমি টক দই নিয়ে নেবো কালকে, মিষ্টি দই আনতে না যেতে পারলে।
তাহলে সন্ধ্যাবেলা যাবে তখন বলে দিবি, নিয়ে চলে আসবে।
ধুর, তোমরা তোমরা যখন যাবে তখন আমি ঘুমাতে যাবো সব, উঠবো না তখন আমি।
ঠাকুরটা কত নিচ্ছি?
কত নিচে গো ঠাকুরটা?
দুশো টাকা, দুশো কুড়ি টাকা বলে দুশো টাকা নিয়েছে।
এই যে এরকম মুখ দেখানো যাবে না, ফেস রিভিল করা যায় না।
ধর তা না, মুখ দেখানো তোর না, মুখ না
হ্যাঁ হ্যাঁ, ফেস রিভিল করা যাবে না।
তোল তোল বুঝতে তোল।
বলো কথা।
এই
আমাদের ঠাকুরটা থেকে তোমাদের ঠাকুরটা, আমাদের ঠাকুরটা ভালো।
তাই কে
বড় ঠাকুরটা বড় তো এটা না?
ফাইনালি ফাইনালি ফাইনালি
পুজো হচ্ছে তাই
পুজো হচ্ছে আমাদের পাড়ায়, কোনোদিনও হয় না।
পুজো হচ্ছে, দুটো বউ মিলে করছে।
পুচু, আর ওর বউয়ের নাম দাদুচু। পুচু, ও না, ওর বউয়ের নাম পুচু, আমার পুচু।
এর মধ্যে লাইভ হবে কিন্তু মানু বললে ইউটিউবে চ্যানেল
না না, এই ভাই এরকম করিস না, এরকম করিস না। এবার আমরা এবার আমরা কাশ্মীরে ঢুকছি, সবাই মাথায় টুপি পরে নাও, মাথায় টুপি পরে নাও। এই যে এন্টার টু কাশ্মীর। তুমি নাচছো কেন? ড্রাইভারের কোনো নাচানাচি নেই, ড্রাইভার ভদ্রভাবে বসবে। সুব্রত দা বাইরেই আছে, বলো যে টিটি লাচটা নিয়ে নিতে ভদ্রভাবে।
কি জানি মনে
ও অ্যাট লাস্ট
না আমরা
না কি বলো এটা?
বাড়িতে আসলাম,
ঠাকুরটা দেখায় ঘুরে ঘুরে রং করেছে।
ওই যে আমার পায়ে লেগে ফেস্টিভ্যাল করবো না তো, কালকে ফেস্টিভ্যাল করবো ঠাকুরের।
ফাইনালি চলে আসলাম বাড়িতে।
তারপরে আমাদের
হুম যাই বল, আমাদের রাস্তাটা কিন্তু সুন্দর।
মা তোমাকে কোলে নিয়ে যাচ্ছি, তুমি কি বলছি? আমি
সাতটা সাতটা যদি বলে পুজো করবো তাহলে হয় সেটা তুই বল মানু রে, সন্ধ্যা সাতটায় বলছে পুজো করবো, তার আগের দিন কোনো পুজো কোনো
হ্যাঁ ধো
বাবা যা রাস্তা আর বলিস না, এই রাস্তার থেকে পাহাড় ওটা ভালো রে, হিমালয়ের পাহাড়টায় কাউকে করে না রে, মনের দুঃখের কথা কারে কই রে।
মানু দাঁড়া,
তাহলে ব্যাট করে যাবে।
ইমা ওলু দিচ্ছে এখনই।
ঠাকুর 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 নিয়ে এসেছি তো,
তোর মাকে জিজ্ঞেস তো গাড়ি ঢোকাবো কি ঢোকাবো না,
ঢুকি দাও ঢুকি দাও।
কিছু হবে না এখানে, জিজ্ঞেস মাকে, ছোট জিজ্ঞেস কর মাকে।
আরে কিছু হয় না, কিচ্ছু হয় না। আরে উলুদা ঠাকুর নিয়ে এসেছি, তালা মেরে দিয়েছে মনে হয়।
ছোট ওই বস্তাটা দিলে মনে করে এটা বস্তা না মনে করি রাখবো, এটা রাখ, স্ট্যান্ড
কি দেবো?
এই যে চলে এসেছি, মাকে কোথায় রাখবো?
করবো, স্ট্যান্ড।